আসসালামু আলাইকুম। আমি সূরা মায়েদার চুরানব্বই নম্বর আয়াত থেকে একশো পাঁচ নম্বর আয়াত আলোচনা করব, আমার সাথে থাকবেন। হে বিশ্বাসীগণ, সূরা মায়েদা আয়াত নম্বর চুরানব্বই। হে বিশ্বাসীগণ, তোমাদের হাত ও বর্ষা দ্বারা যা শিকার করা যায় সে বিষয়ে আল্লাহ তোমাদের এহরামের সময় পরীক্ষা করবেন, যাতে আল্লাহ অবহিত হন যে কে তাকে না দেখেও ভয় করে। সুতরাং এরপর কেউ সীমালঙ্ঘন করলে তার জন্য মর্মন্তুদ শাস্তি রয়েছে। সূরা মাইদা আয়াত নম্বর পঁচানব্বই। হে বিশ্বাসীগণ, ইহরামে থাকাকালে তোমরা শিকার করো না। তোমাদের মধ্যে কেউ ইচ্ছাকৃতভাবে তা করলে তার বিনিময় হচ্ছে অনুরূপ গৃহপালিত জন্তু যা স্থির করবে তোমাদের মধ্যে দুজন ন্যায়বান লোক কাবাতে প্রেরিতব্য কুরবানি রূপে, বা ওর বিনিময় হবে দরিদ্রকে অন্ন দান করা কিংবা সমপরিমাণ রোজা রাখা, যাতে সে আপন কৃতকর্মের ফল ভোগ করে। অতীতে আল্লাহ তা ক্ষমা করেছেন, আর কেউ তা পুনরায় করলে আল্লাহ তাকে শাস্তি দেবেন এবং আল্লাহ পরাক্রমশালী শাস্তিদাতা। সূরা মায়েদা আয়াত নম্বর ছিয়ানব্বই। তোমাদের প্রতি সমুদ্রের শিকার ও তা খাওয়ার হালাল করা হয়েছে, ইহা তোমাদের ও পর্যটকদের ভোগের জন্য, এবং যতক্ষণ এহরামে থাকবে ততক্ষণ স্থলের শিকার তোমাদের জন্য অবৈধ। আর তোমরা আল্লাহকে ভয় করো, যার নিকট তোমাদের একত্র করা হবে। আল্লাহ পবিত্র কাবা গৃহ, পবিত্র মাস কোরবানির জন্য কাবায় প্রেরিত পশু, গলায় মালা পরিহিত পশুকে মানুষের কল্যাণের নির্ধারিত করেছেন। এটি এজন্য যে তোমরা যেন জানতে পারো যা কিছু আকাশ ও ভূমণ্ডলে আছে নিশ্চয়ই তা আল্লাহ জানেন। আল্লাহ সর্ব বিষয় সর্বজ্ঞ। সূরা মায়েদা আয়াত নম্বর আটানব্বই। এখানে বলা হয়েছে, তোমরা জেনে রাখো নিশ্চয়ই আল্লাহ শাস্তি দানে কঠোর এবং নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। সূরা মায়েদা আয়াত নম্বর নিরানব্বই।
এখানে বলা হয়েছে প্রচার করা ছাড়া প্রচার করা ছাড়া রাসূলের অন্য কোনো কর্তব্য নেই, আর তোমরা যা প্রকাশ্য ও গোপনে করো আল্লাহ তা জানেন। সূরা মায়েদা আয়াত নম্বর একশো। বলো, ভালো ও মন্দ এক নয়। ভালো মন্দ কি এক? ভালো মন্দ এক নয়। যদিও প্রাচুর্যে তোমাকে চমৎকৃত করে। সুতরাং হে জ্ঞানী সমাজ, তোমরা আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফলকাম হতে পারো। প্রাচুর্য, এই যে পার্থিব মোহ, তাই না, আপনাকে আকর্ষণ করবে। অনেকে আবার ভোগ বিলাসে মত্ত হবে, কেউ আছে সম্পদ সঞ্চয়ে মত্ত হবে, তো সাবধান থাকতে বলছে। সূরা মায়েদা আয়াত নম্বর একশো এক। হে বিশ্বাসীগণ, তোমরা যে সকল বিষয়ে প্রশ্ন করো না যা প্রকাশিত হলে তোমরা দুঃখিত হবে। কোরআন অবতরণের সময় তোমরা যদি সেসব বিষয়ে প্রশ্ন করো তবে তা তোমাদের নিকট প্রকাশ করা হবে। আল্লাহ যেসব বিষয়ে ক্ষমা করেছেন, বস্তুত আল্লাহ ক্ষমাশীল সহনশীল। সূরা মায়েদা আয়াত নম্বর একশো দুই। এসব বিষয়ে এক সম্প্রদায় তোমাদের পূর্বেও তো প্রশ্ন করেছিল, অতঃপর তারা তা অস্বীকার করে। সূরা মায়েদা আয়াত নম্বর একশো তিন। আল্লাহ নির্দিষ্ট করেননি বহিরা, সায়েবা ও ওয়াসিলা ও হামকে, কিন্তু যারা অবিশ্বাস করে তারা আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করে, অথচ তাদের অধিকাংশ উপলব্ধি করে না। সূরা মায়েদা আয়াত নম্বর একশো চার। আর যখন তাদের বলা হয় আল্লাহ যা অবতীর্ণ করেছেন তার দিকে ও রাসূলের দিকে এসো, তারা বলে আমরা আমাদের পূর্বপুরুষের যাতে পেয়েছি তাই আমাদের জন্য যথেষ্ট, যদিও তাদের পূর্বপুরুষগণ কিছুই জানত না ও সৎ পথেও ছিল না, তথাপিও। সূরা মায়েদা আয়াত নম্বর একশো পাঁচ। এখানে বলা হয়েছে, হে বিশ্বাসীগণ, তোমাদের আত্মরক্ষাই কর্তব্য, তোমরা সৎ পথে পরিচালিত হবে, পথভ্রষ্টরা কোনো ক্ষতি করতে পারবে না। সৎ পথে থাকলে যারা পথভ্রষ্ট তারা কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহর দিকেই তোমাদের সফল সকলের প্রত্যাবর্তন, অতঃপর তোমরা যা করো তিনি সে সম্পর্কে তোমাদের অবহিত করবেন। অর্থাৎ মানুষ যা করবে পৃথিবীতে তা তাকে একসময় জানিয়ে দেওয়া হবে। আল্লাহ হাফেজ।